হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি আছি। এটা হলো হচ্ছে যে আমার C-section-এর 1st ব্লগ। তো এই যে এখানে হচ্ছে যে তাতান সোনা ঘুমাচ্ছে, আর সকাল সকাল উঠে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, আর ওকেও আমি ফ্রেশ করে আমি আবারও ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আমি সকালের ব্রেকফাস্ট করে নেবো চা, মুড়ি আর বিস্কুট। বেশি রিস্ক কিছু এখন খাওয়া যাবে না, এর জন্য এই চা, মুড়ি, বিস্কুট এগুলো খাওয়া হচ্ছে। তো যাই হোক, তার মাঝখানে আবারও উঠে গেছিলো, উঠে ওকে স্নান টান করিয়ে তারপর ফ্রেশ করিয়ে আবার ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ানো হয়েছে। আর এখানে হচ্ছে যে আগের দিনে কিছু জামা কাপড় ছিল ওর, যেগুলো হচ্ছে যে ভাঁজ করা হয়নি, এর জন্য এখন ভাঁজ করে নিচ্ছি আমি। আজকে সারাদিনটা আমি কিভাবে কাটাই এটাই তোমাদের কাছে শেয়ার করব, আর কি কি হয় সেটাও সব কিছুই শেয়ার করবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করো না কিন্তু, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। আর হ্যাঁ, এই ব্লগটার পর হচ্ছে যে ওর হচ্ছে ফেস রিভিউ ব্লগটা আসবে, তো ওটার জন্য তোমরা সবাই অপেক্ষা করো, অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো বেশি বকবক না করে ব্লগটা দেখতে থাকো।
ফাইনালি আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, বিছানাটা গোছানো হয়ে গেছে, এদিকে আলমারি শোকেসটাও গোছানো হয়ে গেছে। তো আপাতত আমার কাজ কমপ্লিট। এখন হচ্ছে যে আমি স্নান করতে যাব। আর ওই ঘরটা আমি আপাতত গুছাবো না, ওটা হচ্ছে যে মা গুছাবে। তো এখানে একটা বালিশ রয়েছে, ওটা হচ্ছে যে ওই ঘরে নিয়ে রেখে দেবো। এই ঘরের অবস্থাও খুব খারাপ, ওইটা হচ্ছে যে মা গুছিয়ে নেবে। আমি এখন স্নান করতে যাব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে এর জন্য। তো চলো স্নান করে আসি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমি স্নান করে চলে এসেছি। আর এখন হচ্ছে যে আমি যাব খেতে। আর সব বাচ্চারাই আশা করি যে মাদের খাওয়ার আগে বাচ্চারা উঠে যায়, তো আমারও সেই অবস্থা সেম, খেতে যাব উঠে গেছে। তো যাই হোক, মা বললো যে তুই খেয়ে নে, আমি ওকে সামলাচ্ছি। মা ওকে ধরলো, আর এদিকে হচ্ছে যে আমি খেয়ে নিচ্ছি। এখন তো আমার রিস্ক, কোনো কিছু খাওয়া যাবে না। তো এই যে এখানে হচ্ছে যে কি তেলাপিয়া মাছের ঝোল পাতলা করে, এটাই খাওয়া হচ্ছে আমার এখনও পর্যন্ত। তো চলো কিছুক্ষণ বাদে আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে যে একটুখানি রেস্ট নেব, একটুখানি ঘুমাবো। আর ওখানে তাতান সোনা ঘুমাচ্ছে, আর আমিও এই সুযোগে একটুখানি ঘুমিয়ে নেব। তো চলো বিকেলবেলা আবার দেখা হচ্ছে।
তোমাদের সাথে ভেবেছিলাম বিকেলবেলা দেখা করব, কিন্তু আমি একটুখানি শুয়েছিলাম, তার মধ্যে ভীষণভাবে বৃষ্টি নেমেছে। তো যা গরম পড়েছিল, বাবা বাবা, ঠান্ডা হলো ওয়েদারটা একটু। তো যাই হোক, একটু ভেবেছিলাম ঘুমাবো, তো ঘুমিয়েওছিলাম একটুখানি। তার মধ্যে দেখেছি যে খুব মানে বিদ্যুৎও চমকাচ্ছে, প্লাস বৃষ্টিও হচ্ছে। তো এর জন্য আমি উঠে গেছি, আর ও ওখানে এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। জানি না আজকে আমার রাত্রে কী অবস্থা হবে। ভেবেছিলাম ভিডিওটা ওখানেই আমি এন্ড করে দেবো, কিন্তু যাই হোক, এখন হচ্ছে যে রাত বাজে 2টো, আর এখন হচ্ছে যে তাতান সোনা জেগে রয়েছে, তার সাথে সাথে আমাকেও জাগতে হবে। তো মুখ চোখের অবস্থা তো খুব খারাপ হয়ে রয়েছে, কী আর করা যাবে জানি না ও কখন ঘুমাবে, ততক্ষণ আমাকে জেগে থাকতে হবে। আর ওখানে হচ্ছে তাতান সোনা খেলছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এর থেকে আর বড় করব না, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে, ওর ফেস রিভিউতে দেখা হবে আবার। তো আজকের মতো টাটা, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সেফ থেকো, বাই বাই।